ডলফেস না?
এটা হলো semi doll face.
Semi ডলফেস না? এটা হচ্ছে ট্যাবি না?
জি, ট্যাবি।
ট্যাবি বিড়াল, দুইটা মেল একটা ফিমেল।
ভাইয়া দুইটা মেল একটা ফিমেল।
10,000 আর 9,000। ফোন নাম্বারটা দিয়ে দিবেন। নামটা বলবা, বাসা কোথায়?
বৃষ্টি, মিরপুর ১-এ।
মাশাআল্লাহ, ফেসটা তো অনেক সুন্দর আর চোখটা তো পুরা নীল আকাশের চাঁদ।
19100 38661।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার নামটা বলবা, বাসা কোথায়?
আমার নাম রামিম হাসান, মিরপুর 14 নাম্বার।
লামিম, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো আজকে। তোমার বিড়াল দেখে খুবই মুগ্ধ। এটা হচ্ছে ডলফেস না?
এটা হলো semi doll face, বাবা হলো এই ইম্পোর্টেড এক্সোটিক।
semi ডলফেস না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, এটাকে ডাইলুট ক্যালিকো বলে।
এটা কেমন চাচ্ছ প্রাইস?
এগুলো আমি এভারেজে 3000 টাকা করে চাচ্ছি।
3000। দুঃখিত দর্শক, এটা হচ্ছে 13,000 না?
জি জি জি,
13,000 করে চাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল বিড়াল। এটা হচ্ছে ফাউন্ডটা না?
হ্যাঁ, এটা ফিমেল কিটেন।
এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ফিমেল না?
জি জি, এভারেজে আমি 13,000 টাকা সবগুলো।
এটা কত করে যাচ্ছে? এভারেজ 13,000 করে চাচ্ছে। এখানে ক্যালিকো আছে। মাশাআল্লাহ, তোমার বিড়ালগুলোর ফেস গুলা খুবই সুন্দর।
জি জি
ব্ল্যাক বেরোছে এবার কিছু,
জি, ব্ল্যাক এন্ড হোয়াইট এগুলো।
ব্ল্যাক এন্ড হোয়াইট আছে না?
জি জি জি, বাই কালারের মধ্যে খুবই পান্ডা পান্ডা কালার বলে।
মাশাআল্লাহ, ফেসটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, পুরা ব্ল্যাক পান্ডার মতো লাগতেছে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
01995686074, লোকেশন মিরপুর 14 নাম্বার।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাইয়া খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম হচ্ছে সাব্বির, এই তো মাজার রোডে।
মাজার রোড। খুবই সুন্দর বিগ সাইজের বিড়াল নিয়ে আসছেন, একটু কোলে করে দেখাতেন না ভাইয়া। এটা আসলে মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। এটা হচ্ছে ট্যাবি না?
জি, ট্যাবি।
ট্যাবি বিড়াল যে আসলে এত বড় বিড়াল হয়, প্রায় ভাইয়ার সাইজের। এটা মেল না?
জি, মেল।
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
1 বছর, 1 বছর।
1 বছর। ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করা আছে।
ফেসটা দেখেন দর্শক, খুবই অ্যাগ্রেসিভ এবং কিউট আছে, অনেক সুন্দর।
অনেক শান্তশিষ্ট আর কি।
হ্যাঁ, এটা কেমন চাচ্ছে প্রাইস? এটা
এটা হচ্ছে 13 চাচ্ছি আর কি।
13 চাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই নরমভদ্র বিড়াল। ওর শরীর হিসাবে খুবই নরম নরম দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
চোখটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন চাচ্ছে এটা প্রাইস?
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা আস্কিং প্রাইস 13 যাচ্ছি, এই 11 11.5 হলে দিয়ে দিব আর কি।
আস্কিং প্রাইস 13,000 চাচ্ছে, দাম বলার অপশন থাকবে নাকি? মাশাআল্লাহ, এখানে হচ্ছে ফিমেল না?
জি জি,
ফিমেলটা তো মাশাআল্লাহ অনেক কিউট, অনেক লক্ষ্মী দেখা যাচ্ছে। এইটার বয়স কিরকম?
এটাও 1 বছর।
এটাও 1 বছর। বেবি টেবি করছে?
জি, একবার বেবি দিচ্ছি, 4টা,
একবার বেবি করছে। বেবি কয়টা করছে এগুলো? 4টা বেবি দিচ্ছে মাশাআল্লাহ।
ফার্স্ট টাইম আর কি।
5টা না? ফিমেল কেমন চাচ্ছে এটা?
এটা হচ্ছে 14 যাচ্ছি।
এটা হচ্ছে 14 চাচ্ছে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
01638730018।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।
দর্শক, মিরপুর হাটে আমাদের নাইম ভাই খুবই সুন্দর সুন্দর ব্ল্যাক ডায়মন্ড বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো শুধু ব্ল্যাক আর ব্ল্যাক। এখানে মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
জি ভাইয়া। ভাইয়া দুইটা মেল একটা ফিমেল।
দুইটা মেল একটা ফিমেল। কেমন যাচ্ছেন এগুলা?
ভাই পার পিস হচ্ছে আপনার যে 6000 টাকা ফিক্স।
পার পিস মাত্র 6000 টাকা। এত সুন্দর এত ভালো লোমের বিড়াল মাত্র 6000 টাকা। এগুলোর বয়স কত দিন ভাই?
6 মাস ভাইয়া।
মাত্র 6 মাস, মোটামুটি ভালো হবে ভাইয়া। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01795826900।
Location Mirpur 1, তাই তো?
জি ভাইয়া, মিরপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
মোহাম্মদ বেলাল হোসেন,
বাসা কোথায়?
দিয়াবাড়ি কাউন্দিয়া।
বেলাল ভাই, আজকে আর তিনটা আছে না?
হ্যাঁ
হচ্ছে ট্যাবি আর দুটা হচ্ছে জিঞ্জার।
হ্যাঁ,
এখানে মেল ফিমেল কোনটা কি?
এইটা হচ্ছে ফিমেল, এই দুইটা মেল।
এই দুটা মেল আর ট্যাবিটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, এটা হচ্ছে 10 আর হচ্ছে আপনার 9।
কেমন চাচ্ছেন দাম? 10,000 আর 9,000।
জি, 01906411225।
ফোন নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা, বাসা কোথায়?
বৃষ্টি, মিরপুর ১-এ।
মিরপুর 1। এটা তো ডলফেস না? বয়স কতদিন চলছে?
বয়স হচ্ছে 1 ইয়ার।
বয়স হচ্ছে 1 বছর। অনেক সুন্দর। দাম কেমন চাচ্ছ?
12,000।
মাত্র 12,000 টাকা। এরপরও তো কমানোর অপশন আছে না?
জি জি।
ফোন নাম্বারটা দিয়ে দাও আপু।
01767340230।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম হচ্ছে রাহাত, পুরান ঢাকায়।
পুরান ঢাকা। রাহাত ভাই, হাতে তো খুবই সুন্দর ব্লু আইস ক্যাট নিয়ে আসছেন আজকে। মাশাআল্লাহ, ফেসটা তো অনেক সুন্দর আর চোখটা তো পুরা নীল আকাশের চাঁদ। কেমন চাচ্ছেন এটা?
এটা প্রায় 17,000 চাচ্ছি।
এটা 17,000 চাচ্ছেন না? এটা মেল না ফিমেল?
এটা মেল,
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
বয়স 4 মাস সামথিং।
বয়স 4 মাস 7 দিন না? কত হলে সেল করা যাবে এটা?
দেখি কাস্টমার কিরকম বলে, ডিমান্ড কিরকম, তারপরে অবশ্যই অপশন আছে, দাম বলার অপশন।
আচ্ছা যাই হোক, একটু কমায় সময় রাখেন ভাই। ফোন নাম্বারটা দিয়ে দেন।
01648067716।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের নয়ন ভাই খুবই সুন্দর দুইটা জিঞ্জার কালার বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই কোয়ালিটিফুল বিড়াল, দুইটাই জিঞ্জার না?
জি জি, দুইটাই জিঞ্জার, মেল ফিমেল দুইটাই আছে।
দুইটাই জিঞ্জার। এখানে মেল ফিমেল কোনটা কি? মেল ফিমেল দুইটাই আছে না?
জি জি, একটা ভাই 15,000 করে চাইতেছে
জোড়াটা কেমন চাচ্ছ? 15,000 করে চাচ্ছে। কত করে চাচ্ছে এটা?
ভাই, 15,000 করে পার পিস।
15,000 করে পার পিস। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিউট ফেস।
জি,
মোবাইল নাম্বারটা দিয়ে দেবে।
01910038661।
ওকে ভাইয়া, ধন্যবাদ।